সাদা স্বর্ণ নিয়ে বাঘের মতন ঝাঁপিয়ে পড়ো সেই শান্তিনগর, আর বাদশা সাইদের পুত্র কাসেমকে চুলের মুঠি ধরে নিয়ে সমাজ দরবারে যাচ্ছি। জাহাপনা, যাকে যেখানে পাবো নির্মম ভাবে হত্যা করব, আর বাদশা সাইদের পুত্র কাসেমকে চুলের মুঠি ধরে নিয়ে আসবো আপনার দরবারে।
এ রে কো এই রে।
আমাদের মালিক বিগত 6 মাস ধরে এইভাবে আন্দোলন করে বেতন নিতে হয়, তার একটি ব্যবস্থা করুন ভাই, তার একটি ব্যবস্থা করুন। আপনি কিছু কর না কে? আমি বলছি ছোট ভাই, যেভাবে পারি সেভাবে তোমাদেরকে বেতন নিয়ে দেব। বলেন বলেন।
কাছে টিকিট।
আজকে একটি ঈদের দিন, আজকে একটি ঈদের দিন, একটি পুরা মুরগি শখ করে নিয়ে এসেছিলাম। শখ করে নিয়ে এসে কেটে কুটে তারপরে তেলের মধ্যে ভাজি করে আমি খেয়েছিলাম। খাওয়ার পরে পুটপুট করে আমার পেট ফুলে গেল। তারপর সাব্বিরের কাছ থেকে একটি 5 টাকা দামের গ্যাসের ট্যাবলেট নিয়ে আমি ঘুরছি, কিন্তু আমাকে কেউ এক গ্লাস পানি দেয়নি ওই ট্যাবলেটটা খাওয়ার জন্য। আপনারা কি কেউ পারবেন আমাকে এক গ্লাস পানি দিতে? Thank you ভাই, thank you, আপনাকে অনেকই ধন্যবাদ আমাকে এক বোতল পানি দেওয়ার জন্য। আপনি যে আমার উপকার করেছেন সেই উপকারের কথা আমার সারা জীবন মনে থাকবে, সেই উপকারের কথা আমার সারা জীবন মনে থাকবে।
সাদ্দাম ভাই কই গেছে?
আপনি আমাকে বাঁচালেন ভাই, আপনার কাছে আমি অনেক ঋণী হয়ে গেলাম। কাটে দেন।